আমাদের কাছে এসে সমস্যার কথা বলছে মানুষ, বললেন মির্জা ফখরুল। বিস্তারিত সংবাদ। জনগণ বিএনপির কাছে এসে সমস্যার কথা বলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমাদের কাছে এসে ভিড় করছে লোকজন যে আমাদের সমস্যা হচ্ছে, আগে তো এমপি ছিল, মেয়র ছিল, তারা কথা বলতে পারত, এখন কিন্তু তারা কথা বলতে পারছে না। এই যে বিষয়টা, এটা সবাইকে অনুধাবন করতে হবে, সবাইকে কথা বলার সুযোগ দিতে হবে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, একজন সাধারণ চেতনার মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু সেটা হয় না, কারণ আমাদের বাংলাদেশে এখন একটা প্রবণতা দেখা দিয়েছে যে লিবারেল ডেমোক্রেসিকে এখন কিছুটা নিচে নেমে যেতে হচ্ছে, একটু পরাজিত হতে হচ্ছে পপুলিস্টদের কাছে রিসেন্ট টাইমে। এটা বাস্তবতা। এটা কেন হচ্ছে গবেষকেরা বলতে পারবেন। আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে রাজধানীর প্রেস ক্লাব মিলনায়তনে এক আলোচনা সভায় একথাগুলো বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবের উদ্যোগে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়। বিএনপির মহাসচিব বলেন, আমরা প্রকৃতপক্ষে মুক্তি পেয়েছি উনিশশো বিয়াল্লিশ সালের ব্রিটিশ কলোনি থেকে, তারপরে পাকিস্তানি গোলামি শুরু হয়, তারপর বাংলাদেশি প্রভুদের গোলামি শুরু হয়েছে। এই গোলামিতেই আছি আমরা। আমরা একটা মুক্ত সমাজ চাই, আমরা একটা মুক্ত রাষ্ট্র নির্মাণ করতে চাই, আমরা মানুষের মধ্যে মানুষের ভালোবাসা তৈরি করতে চাই। জুলাই গণ অভ্যুত্থানে আশুলিয়ায় পাঁচজন হত্যার ঘটনা স্মরণে গতকাল বুধবার বিএনপি একটি অনুষ্ঠানের আয়োজন করে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব। গণ অভ্যুত্থানে স্বামী হারানো এক নারীর কথা উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, সেই অনুষ্ঠানে এক মা চোদ্দ মাসের শিশুকে কোলে নিয়ে এসে বলেন, আমার স্বামীকে এখানে হত্যা করে পুড়িয়ে ফেলা হয়েছে, আমি জানি না এই শিশুকে নিয়ে এখন কি করে বাঁচব। মির্জা ফখরুল বলেন, এই বোনের কথা যখন আমি শুনি তখন আমার মনে প্রশ্ন জাগে যে আসলে রাষ্ট্রটা কি, রাষ্ট্র কার জন্য? যারা এখন দায়িত্বে আছেন রাষ্ট্র পরিচালনার, তারা এই এক বছরেও কি তাদের খুঁজে পেলেন না? আপনারা বলেছিলেন যে বিএনপি ও মির্জা ফখরুল ক্ষমতায় যাওয়ার জন্য এত অস্থির হয়ে গিয়েছে কেন? এখন আপনারাই বলছেন যে ব্যাপারটা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, যার শক্তি, যার ক্ষমতা, যার মালিকানা, তার হাতেই ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনায় এরই মধ্যে বারোটি বিষয়ে ঐকমত্য হয়েছে বলেন মির্জা ফখরুল। বাকি বিষয়েও ঐকমত্যে যাওয়ার চেষ্টা হচ্ছে বলে জানান তিনি। রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছোড়াছুড়ি হলেও সেটার একটা সীমা থাকা দরকার বলে মনে করেন মির্জা ফখরুল ইসলাম।